আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্রায় এক মাস পরে আমার একটা বিশেষ লাইভে। দর্শক, আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে বা জেগেছে হয়তো, বাট এই সমস্ত প্রশ্নের জবাব দিতে গেলে আবার অনেকেই বিরক্ত বোধ করতে পারেন যে আপনি আপনার ব্যক্তিগত কথা বলার জন্য কি লাইভে এসছেন। এনিওয়ে, নানান জনের নানান প্রশ্ন আসতে পারে, আসাটাই স্বাভাবিক। কারণ আমি একটা সময় প্রায় প্রতিদিনই কোনো না কোনো ইস্যু নিয়ে ভিডিও উপস্থাপন করতাম। শেষের দিকে কয়েক মাস মাঝে মধ্যে লাইভ করতাম, একেবারে ইনঅ্যাক্টিভ হয়ে যাইনি আসলে, কিন্তু শেষের দিকে এসে একেবারেই বলা যায় প্রায় এক মাস আমি কোনো লাইভও করিনি, কোনো ভিডিও উপস্থাপন করিনি। সুতরাং প্রশ্ন আসতেই পারে, আর এই প্রশ্নগুলোর জবাব দেওয়াটাও আমার উচিত, বাট অনেকে আবার পছন্দ করবেন না যে আপনি সময় নষ্ট করছেন ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমি অল্প কথায় কয়েকটি কথা ভূমিকায় বলে নিয়ে আমি এক মূল আলোচনায় যেতে চাই। আপনারা পিছনের যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এতেই বুঝতে পারছেন যে আমার যে আগের স্টুডিওটা ছিল আমি সেই স্টুডিওতে এখন নাই, এবং আমার সেই স্টুডিওটা আর এখন নাই। স্বভাবতই বুঝতে পারছেন যে আমি সেই বাসা থেকে মুভ করে আরেকটি নতুন বাসায় এসেছি এবং সবকিছু এখনো সাজিয়ে গুছিয়ে নিতে পারিনি। আমার বাসায় বলা যায় ইন্টারনেটও নেই। আমি আমার যে ফোনের ডাটা প্ল্যান যেটা বলে, সেই ডাটা প্ল্যান থেকেই একটা নতুন স্টুডিও এটা বলতে পারেন, আবার বলতে পারেন একটা সাধারণ ঘর, এরকম একটা জায়গায় বসে আপনাদের সাথে অনেকদিন পরে কথা বলছি আর কি। তো যাই হোক, মানুষ আসলে যত বড় হয়, অর্থাৎ মানুষের বয়স যতটা বৃদ্ধি পায় দুনিয়ার দৃষ্টিকোণ থেকে, আর আখেরাতের দৃষ্টিকোণ থেকে মানুষের বয়স যতটা কমে, তার দায়িত্ব তত বাড়ে এবং ব্যস্ততাও তত বাড়ে। আর যখন আস্তে আস্তে মানুষ বৃদ্ধর দিকে ধাবিত হয়, তখন তার ব্যস্ততা কমে যায়, দায়িত্ব কমে যায়। তো আমি বৃদ্ধ হয়ে যাইনি, বাট বয়সের একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যে জায়গাটা আসলে খুবই ব্যস্তময় জায়গা। তো সব মিলিয়ে আর কথা আমি বাড়াতে চাই না, প্রায় 3 মিনিট ভূমিকায় বকবক করলাম। এবার মূল আলোচনায় আসা যাক। বাংলাদেশে অনেক ইস্যু চলে গেছে। সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ ছিলাম না। আপনারা অনেকেই পুরাতন ভিডিওগুলিতে অনেকেই কমেন্ট করেছেন যে অনেকদিন পরে আপনাকে দেখছি বা আপনাকে দেখা যাচ্ছে না, আপনি অমুক বিষয় নিয়ে কথা বলেন নাই, তমুক বিষয় নিয়ে কথা বলেন নাই, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন। তো যাই হোক, আসলে কোনো বিষয় নিয়েই কথা বলি নাই প্রায় এক মাস। তো এখন এই এক মাসে কোন কোন ইস্যু গেছে, কোন কোন ইস্যু আসছে, ওইটা এখন ঘাটাঘাটি করার আর টাইম নাই। আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। এখনকার সময়ে যতগুলো ইস্যু আছে সেই ইস্যুগুলোর মধ্য থেকে আমার নজরে একটা ইস্যু আসলো এবং অনেকদিন পরে একটু সময়ও বের করতে পারলাম, যদিও এখনো একটু এলোমেলো সবকিছু। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো সাজানো গোছানো লাইভ না এটা, এবং জায়গাটাও অতটা ভালো না মনে হচ্ছে বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে। পিছনে সিমেন্টের কিছু বড় বড় ইট দেখা যায়, এটাও হয়তো আপনাদের কাছে অপছন্দ যে এটা কোনো স্টুডিও হলো ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, যারা বাংলাদেশের খোঁজ খবর রাখেন, তারা ইতোমধ্যেই একটি সংবাদ দেখেছেন। সংবাদটি গতকালকে প্রকাশিত হয়েছে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে এই নিউজটা এসছে। নিউজটা হলো, সুধারানী হলেন হাদিসের প্রভাষক, নাউযু বিল্লাহি মিন যালিক। একজন হিন্দু তিনি কি করে হাদিসের প্রভাষক হতে পারেন? হাদিসের প্রভাষক হতে হলে তো আপনাকে মুহাদ্দিস হতে হবে, হাদিসের উপরে লেখাপড়া করতে হবে, তাই না? তো তিনি কি করে হাদিসের প্রভাষক হতে পারেন? তিনি কি আদৌ হাদিসের উপরে লেখাপড়া করেছেন? আর সবচেয়ে বড় বিষয় হলো তো উনি হাদিস তো বিশ্বাসই করেন না। অর্থাৎ আপনাকে ধর্মীয় কোনো বিষয়, এখন আমি যদি বেদের প্রভাষক হই, এটা কি আমাদের হিন্দু ভাই বোনেরা মেনে নেবেন? কখনো মেনে নেবেন না, কারণ আমি বেদে বিশ্বাসী কোনো মানুষ নই। সুতরাং যে সাবজেক্টের উপরে, যে বিষয়ের উপরে আমার বিশ্বাসই নেই, সেই বিষয়ের শিক্ষক আমি হতে পারি না। এটা অসম্ভব, এটা কখনোই সম্ভব নয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এটি ঘটেছে বাংলাদেশে।
সুধা রাণী তিনি এনটিআরসিএ বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন যে কর্তৃপক্ষ, এই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অধীনে 18তম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে। এই পরীক্ষায় সুধা রাণী পিতা সুশীল চন্দ্র রায় একজন শিক্ষার্থী বা একজন পরীক্ষার্থী, তিনি 18তম এনটিআরসিএ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন পরীক্ষায় হাদিসের প্রভাষক হিসাবে পাশ করেছেন। এখন আপনি বলেন, আমি জানি না এই এনটিআরসিএ তারা 18তম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় যে প্রশ্নপত্র করেছে, সেই প্রশ্নপত্র আসলে কিভাবে সাজানো ছিল? সেই প্রশ্নপত্রে মানে একজন হাদিসের প্রভাষক হতে হলে তার যে জ্ঞান, তার যে যোগ্যতা প্রয়োজন, সেই যোগ্যতা জ্ঞান ছাড়া তিনি এই পরীক্ষায় পাশ কিভাবে করলেন? মানে আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আপনি যখন হাদিসের প্রভাষক হবেন, তাই না, তো তাহলে ইসলামের উপরে, হাদিসের উপরে আপনার তো সেখানে প্রশ্ন থাকতে হবে, এবং সেই প্রশ্নের উত্তর দিয়ে সঠিক উত্তর দেওয়ার পরেই তো আপনি পাশ করবেন। তো আমার প্রশ্ন হলো যে এই পরীক্ষার্থী, এই সুধা রাণী, প্রথম প্রশ্ন হলো যে তিনি আদৌ হাদিসের উপরে লেখাপড়া করেছেন কিনা। আপনি যদি ন্যূনতম হাদিসের উপরে লেখাপড়া আপনার থাকে, তাহলে অ্যাটলিস্ট আপনাকে দাখিল পাশ করতে হবে। মানে এসএসসিতে যে হাদিসগুলো, যে ধর্মীয় সাবজেক্ট থাকে, আমি তো হাই স্কুলের টিচার ছিলাম, আমি জানি, মানে হাই স্কুলে ক্লাস 10-এ যে ইসলামী শিক্ষাটা আছে, এই ইসলামী শিক্ষায় ইসলামের যে শিক্ষাটা সেখানে কারিকুলাম হিসাবে সেট আপ করা হয়েছে, ওটা আসলে আলিয়া মাদ্রাসা বা কওমি মাদ্রাসার যে ইসলামী শিক্ষা, সেই শিক্ষার 100 ভাগের এক ভাগও না। মানে আমি যদি আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই যে হাই স্কুলের ক্লাস 10-এ ইসলামী শিক্ষায় যতটুকু ইসলাম শিক্ষা দেওয়া হয়, সেটা আসলে মক্তবে পড়ানো হয়। একটা মক্তবের শিশুকে যা পড়ানো হয়, হাই স্কুলের ক্লাস 10-এর ইসলামী শিক্ষায় তাই পড়ানো হয়।
এরপর আপনি যদি কলেজে যান, কলেজে গিয়ে সেখানেও একটা ইসলামিক স্টাডিজ নামে একটা সাবজেক্ট আছে, সেখানেও হাতে গোনা কয়েকটা হাদিস আছে আর ইসলামের কিছু বিষয় সেখানে সন্নিবেশিত করা হয়েছে। সেটাকেও আপনি মাদ্রাসার পঞ্চম শ্রেণীর সাথে তুলনা করতে পারেন, ওই সাবজেক্টটাকে আপনি মাদ্রাসার পঞ্চম শ্রেণীর সাথে তুলনা করতে পারেন, বা মক্তবের, I mean কওমি মাদ্রাসার একেবারে শিশু লেভেলের যে পড়ানো মানে কারিকুলাম আছে, সেই কারিকুলামের সাথে তুলনা করা যায়। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে আপনি মাদ্রাসার একটা ইসলামী শিক্ষার প্রভাষক হতে হলে, শিক্ষক হতে হলে কলেজ পাশ করলে আপনি শিক্ষক হতে পারবেন না। কলেজের ওই গুটি কয়েক হাদিসের একটা সাবজেক্ট পড়ে এসে আপনি প্রভাষক মাদ্রাসায় হতে পারবেন না। হ্যাঁ, জেনারেল সাবজেক্টগুলোর আপনি প্রভাষক হতে পারবেন, কিন্তু মাদ্রাসার যে ধর্মীয় সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের টিচার আপনি হতে পারবেন না। আপনি তো ওটার উপরে লেখাপড়াই করেন নাই, তা আরেকজনকে পড়াবেন কিভাবে? এটা হলো প্রথম প্রশ্ন। এরপরে আসেন, এখন প্রশ্ন আসতে পারে যে আপনি জানলেন কি করে যে এই সুধারানী তিনি হাদিসের উপরে বা ইসলামী শিক্ষার উপরে লেখাপড়া করে নাই? এটাও একটা প্রশ্ন হতে পারে, বাট আমি এটা হলফ করে বলি নাই যে তিনি আদৌ লেখাপড়া করেছেন কি করেন নাই। বাট আমাদের দেশের যে শিক্ষা কারিকুলাম, তাতে এখন পর্যন্ত আমরা জানি না যে বাংলাদেশের অমুসলিম কেউ মানে হাদিসের উপরে মানে ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে ইসলামী সাবজেক্টগুলো পড়ানো হয়, আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, এরকম কিছু সাবজেক্ট আছে না? তো উনি কি ইসলামী বিশ্ববিদ্যালয় বা অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়ে মানে হাদিসের উপরে অনার্স মাস্টার্স করেছেন? এরকম কোনো প্রমাণ কি আছে আপনাদের কাছে? নাই, আমার কাছেও নাই। বাংলাদেশের যে মিডিয়াগুলোতে এই নিউজটা আসছে সেই নিউজগুলোতেও নাই যে উনি আদৌ কি পাশ করেছেন, কোন সাবজেক্টের উপরে অনার্স মাস্টার্স করেছেন, এমন কোনো তথ্য সেখানে নাই। তো আমি যে বর্ণনাটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি যে উনি মানে হাদিস পড়ানোর মতো কোনো যোগ্যতাই উনি রাখেন না, তো তাহলে উনি হাদিসের প্রভাষক পদে কিভাবে চাকরি পেলেন? বা চাকরি পান নাই, হয়তো চাকরি পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন। তার মানে এখন উনি চাকরি পাওয়ার ক্ষেত্রে ওনার কোনো বাধা নেই, চাকরি পাওয়ার ক্ষেত্রে ওনার কোনো বাধা নেই, কারণ উনি অলরেডি এনটিআরসি এর বেসরকারি নিবন্ধন পরীক্ষায় পাশ করেছেন, তো উনি হাদিসের প্রভাষক হতে পারেন। এখন আমি কয়েকটা পত্রিকার সংবাদ ঘাটাঘাটি করে দেখলাম, এনটিআরসিএ এর যিনি চেয়ারম্যান, অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের যিনি চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল্লাহিল আজম, উনি বলেছেন যে একজন পরীক্ষার্থীর ভুলের দায় এনটিআরসিএ কেন নেবে? উনি অনলাইনে নাকি যখন এই পরীক্ষার জন্য ফর্ম পূরণ করেছেন, সেখানে বেশ কয়েকটা সাবজেক্ট পছন্দ করতে হয়। তো সেখানে তিনি হাদিস ভুলে টিক দিয়েছেন, হাদিস সিলেক্ট করেছেন। ইদার তিনি সিলেক্ট করেছেন অথবা যারা তার এই ফর্মটি পূরণ করে দিয়েছেন তারা ভুল করেছেন। এখন প্রশ্ন হলো যে সেই প্রশ্নপত্র, আমি পূর্বে বলছিলাম, সেই প্রশ্নপত্র কিভাবে সাজানো হয়েছে? উনি নাই মানে দরখাস্ত করার সময়, অ্যাপ্লিকেশন করার সময় ভুল করেছেন, আমি মেনে নিলাম। তো উনি সিলেক্ট করেছেন হাদিস, তাই না? তো যদি উনি হাদিস সিলেক্ট করে থাকেন তাহলে তো ওনাকে প্রশ্নপত্র দেওয়া হবে হাদিসের উপরে। তো হাদিসের উপরে ওনাকে যদি প্রশ্নপত্র দেওয়া হয় তাহলে তো স্বভাবতই উনি ফেল করার কথা, কারণ ইসলামের প্রাইমারি লেভেলের কোনো জ্ঞান ওনার নাই। তো ওনার তো পরীক্ষায় পাশ করার কথা না, অলরেডি উনি পরীক্ষায় পাশ করে ফেলেছেন। তাহলে প্রশ্নপত্র কিভাবে সাজানো হয়েছে? এটা হলো আমার প্রশ্ন। আমি একটা উদাহরণ দেই। এই যে আমি নিউ ইয়র্ক সিটিতে যে ডিপার্টমেন্টে চাকরি করি, এই ডিপার্টমেন্টে চাকরি করার আগে একটা যোগ্যতা অর্জন করতে হয়। সেই যোগ্যতা হচ্ছে কমার্শিয়াল ড্রাইভার লাইসেন্স পাইতে হয়। তো কমার্শিয়াল ড্রাইভার লাইসেন্স পাওয়ার আগে, মানে কমার্শিয়াল ড্রাইভার লাইসেন্সের লার্নার পারমিট পেতে হয়। অর্থাৎ আপনি ড্রাইভার লাইসেন্স নেওয়ার জন্য যে স্কুলে ভর্তি হবেন, সেই স্কুলে ভর্তি হওয়ার আগে আপনাকে একটা পারমিট নিতে হবে। সেই পারমিট নেওয়ার জন্য চারটা সাবজেক্টে মিনিমামে পরীক্ষা, তিনটা সাবজেক্টে মিনিমাম পরীক্ষা দিতে হয়। একটা সাবজেক্টের নাম হচ্ছে প্যাসেঞ্জার, আর একটা সাবজেক্টের নাম হচ্ছে এয়ার ব্রেক, আর একটা সাবজেক্টের নাম হচ্ছে জেনারেল নলেজ। প্যাসেঞ্জারের পরীক্ষা হয় 20 মার্কের। এই 20 মার্কের মধ্যে আপনি 18 পাবেন, 18 17 পাইলে আপনি ফেল। 20 মার্কের মধ্যে আপনাকে 18 পাইতেই হবে। আর এয়ার ব্রেক হচ্ছে 25 মার্কের পরীক্ষা। এই 25 মার্কের পরীক্ষার মধ্যে আপনাকে 20 পাইতেই হবে, 19 পাইলে আপনি ফেল। জেনারেল নলেজ হচ্ছে 50 মার্কের পরীক্ষা, আপনাকে 40 পাইতেই হবে, আপনি 39 পাইলে ফেল। এখন আমাকে বলেন, আপনি কমার্শিয়াল ড্রাইভার লাইসেন্সের সার্টিফিকেট নেবেন, তাই না? সার্টিফিকেট নেওয়ার আগে আপনাকে একটা লার্নার পারমিট পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষার একটা নির্ধারিত প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর আপনার জানা থাকতে হবে, তা নাহলে আপনি পাশ করবেন না। তো তার উদ্দেশ্য কি? যিনি পরীক্ষা দিচ্ছেন লার্নার পারমিট নেওয়ার জন্য, তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হচ্ছে তিনি নিউ ইয়র্ক সিটিতে স্কুল বাসের ড্রাইভার হবেন, অথবা নিউ ইয়র্ক সিটি ট্রানজিট বা নিউ জার্সি ট্রানজিট অথবা এনএফটিএ, এ সমস্ত বিভিন্ন গভর্নমেন্ট ডিপার্টমেন্টের বাসের ড্রাইভার হবেন। তো এই চিন্তা ফিকির করেই তো আপনি পরীক্ষাটা দিচ্ছেন, তাই না? তো যেহেতু আপনি যেটা হবেন সেটা আগের থেকে আপনি প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিচ্ছেন, এই সেই পরীক্ষায় পাশ করলে আপনার চাকরি হবে। তো উনি তো হাদিসের উপরে পাশই করেন নাই, অথচ উনি অলরেডি হাদিসের প্রভাষক হওয়ার জন্য নিবন্ধন পরীক্ষায় পাশ করে ফেলেছেন। মানে ওনার যোগ্যতাই নাই চাকরি করার, প্রভাষক হওয়ার, অথচ উনি ইন্টারভিউতে পাশ করে বসে আছেন। এখন প্রশ্ন হলো, ইন্টারভিউতে ওনাকে ইন্টারভিউতে কি প্রশ্ন? এই যে প্রিলিমিনারি যে পরীক্ষা হয়েছে না, এই পরীক্ষা তো হাদিসের উপরে কোনো প্রশ্নই ছিল না। জাস্ট মানে আমার ধারণা যে প্রশ্নপত্রটা এভাবে সাজানো হয়েছে, জাস্ট জেনারেল কিছু নলেজের প্রশ্ন সেখানে দেওয়া হয়েছে। যারা পরীক্ষার্থী তারা সিলেক্ট করবে যে কোন সাবজেক্টের তিনি প্রভাষক হবেন। এখন আপনি আমাকে বলেন, একজন ছাত্র, একজন স্টুডেন্ট, তিনি অর্থনীতির উপরে লেখাপড়াই করেন নাই, মানে SSC, intermediate, degree, honours, masters যত সাবজেক্ট পড়েছেন, অর্থনীতির কোনো কিছুই পড়েন নাই উনি। এখন উনি এই প্রিলিমিনারি পরীক্ষায় উনি সিলেক্ট করলেন যে আমি অর্থনীতি বিভাগের প্রভাষক হতে চাই। এই সুধারানীর মতো উনি পাশ করে গেলেন। এখন এই শিক্ষক, এই প্রভাষক অর্থনীতির কি পড়াবে আমাকে বলেন? তার কাছ থেকে ছাত্র ছাত্রীরা কি শিখবে? সে তো অর্থনীতি জীবনে পড়েই নাই, অথচ সে অর্থনীতির প্রভাষক হয়ে গেছে। এখন আমাকে বলেন, আমি যে পূর্বে বহু বছর আগের থেকেই বলেছি যে আসলে বাংলাদেশটা অনেক আগেই দখল হয়ে গেছে, মানে বাংলাদেশটা ইন্ডিয়া দখল করে ফেলেছে। এখন বাংলাদেশ 100% ইন্ডিয়া চালায়। এখন সুধারানী হাদিসের প্রভাষক হয়ে গেছেন, এটা আমিও আশ্চর্য হচ্ছে, আপনিও আশ্চর্য হচ্ছেন। কিন্তু ভাই, হাসিনা রানী তো অলরেডি প্রধানমন্ত্রী। আপনারা মাইন্ড করবেন না যে নাইব ভাই আপনি একজন মানুষের, আমাদের প্রধানমন্ত্রীর নাম ব্যঙ্গ করছেন, মানে তার নামটাও হাদিসে তো আছে যে কারোর নাম ব্যঙ্গ করে কাউকে মানে বিকৃত নামে ডেকো না। আমি কিন্তু বিকৃত নামে ডাকার চেষ্টা করিনি, আমি জাস্ট বোঝাতে চেয়েছি যে এই সুধারানীদেরকেই প্রতিষ্ঠিত করার জন্যেই শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হয়েছে। সুতরাং উনিও আর এক রানী। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা? ওনাকে হাসিনা রানী বলেছে এই কারণে যে উনিও আরেক রানী, অর্থাৎ মোদির প্রোডাক্ট উনি, মোদির ইচ্ছা বাস্তবায়ন করার জন্যেই উনি ওই চেয়ারে। তো সুতরাং এখানে সুধারানীরাই তো আশ্চর্যজনক পদে চলে যাবে, এটা অস্বাভাবিক না। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমাদের রাষ্ট্র ব্যবস্থাটাই তো এলোমেলো, আমাদের রাষ্ট্র ব্যবস্থাতেই তো কোনো শৃঙ্খলা নেই, রাষ্ট্র ব্যবস্থাতেই তো কোনো নিয়ম শৃঙ্খলা নেই, আমাদের রাষ্ট্র ব্যবস্থাই তো কোনো সিস্টেমে চলছে না। তো সুতরাং একজন প্রভাষক সিস্টেমে নিয়োগ হবে, এটা আপনি কি করে আশা করেন? এটা আমি কি করে আশা করি? This is the reality. আশা করছি বিষয়টা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। অতীতে কিন্তু বহু ঘটনা ঘটেছে, মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হিন্দু হয়েছে, আপনারা জানেন না? এসব ঘটনা জানেন, এটা অতীত থেকে হয়ে আসছে, এখানে আশ্চর্য হওয়ার কিছু নাই। এটা নিয়ে আপনারা সোশ্যাল মিডিয়া অনেকেই লেখালেখি করেছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে অন্তত লেখালেখি করেছেন। কিন্তু আমার প্রশ্নের জায়গা হলো যে গণভবনে যে রানী বসে আছে না, ওই রানীকে যতদিন ক্ষমতাচ্যুত না করবেন, এরকম লক্ষ লক্ষ সুধারানী অযোগ্য পদে বসে আমাদের রাষ্ট্রকে উই পোকার মতো কুরে কুরে খাবে। এবং এটা বহু আগে শুরু হয়েছে। এখন এই রাষ্ট্রটা একটা ধ্বংস স্তূপে রূপান্তরিত হয়েছে। আপনারা যে কয়েকদিন ধরে শুনতেছেন না যে আসলে রিজার্ভ তো অনেক আগেই নাই, রিজার্ভ তো অনেক আগেই নাই, এটা নিয়ে আমরা বহু আগে আলোচনা করেছি। যাও আছে সেটাও এখন লুটপাট করা হচ্ছে। অর্থাৎ নির্বাচনের আগ পর্যন্ত সবার মধ্যে, আওয়ামী লীগের নেতাদের মধ্যে একটা ভীতি কাজ করছিল যে আর ক্ষমতায় আসতে পারবো কিনা, হ্যাঁ, পালানোর চেষ্টা টেষ্টা করতেছিল। তো শেষ পর্যন্ত যেহেতু তারা ক্ষমতায় চলেই আসলো, এখন তাদের থামানোর কেউ নাই। এখন যতটুকু আছে, অর্থাৎ আপনি যদি আমাদের রিজার্ভকে, আমাদের মানে রাষ্ট্রীয় কোষাগারকে যশোরের পরিভাষায় ধানের গোলার সাথে তুলনা করেন, তাহলে ধানের গোলায় কিন্তু ধান থাকে। তো সব ধান আপনি চাল বানায় খেয়ে ফেললেও ওই ধানের গোলায় কিন্তু কিছু ধান থেকেই যায়। তো আপনি মনে করলেন যে ধান তো আর নাই, এখন কি মানে আর চাল কি দিয়ে বানিয়ে খাবো ইত্যাদি ইত্যাদি চিন্তা আপনার মাথায় আসতে পারে। পকেটেও টাকা নাই যে আপনি চাল কিনে খাবেন। তখন আপনি চিন্তা করলেন যে গোলাটা একটু ঝেড়ে দেখি কিছু ধান টান পাওয়া যায় কিনা, সেইটা মারাই করে যদি কিছু চাল বের করা যায় অন্তত বউ ছেলে মেয়ে নিয়ে খাইতে পারবো, তাই না? তো এখন সেই রাষ্ট্রীয় যে গোলা, রাষ্ট্রীয় যে কোষাগার, যে রিজার্ভ, ওখান থেকে অলরেডি লুটপাট করা হয়েছে। এখন যেটা করা হচ্ছে, ওই গোলা ঝেড়ে টেরে ঝেড়ে টেরে যা বের করা যাচ্ছে, আপনি যদি কড়ার সাথে ডেক্সির সাথে তুলনা করা হয় যে আশ্রা দিয়ে বা চামচ দিয়ে কিছুটা কেড়ে টেরে দেখি পাওয়া যায় কিনা, তার মানে রাষ্ট্রীয় কোষাগার এখন ঝেড়ে লুটপাট করা হচ্ছে। তো সেই রাষ্ট্রে একজন হাদিসের প্রভাষক হিন্দু হওয়াটা অস্বাভাবিক না।
আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং যত কথাই বলেন, যত চিল্লাপাল্লাই করেন, আমরাও বহুদিন ধরে চিল্লাপাল্লা করেছি, এখনো হয়তো করে যাচ্ছি, ভবিষ্যতে করবো ইনশাআল্লাহ। যত কিছুই করেন, গণভবনের রানীকে না সরানো পর্যন্ত এই অসংলগ্ন কাজগুলো বারবার আমাদের চোখের সামনে আসবে। বাংলাদেশের প্রতিটা অর্গান, প্রতিটা অধিদপ্তর ধ্বংস করা হয়েছে, প্রতিটা অধিদপ্তর। আমার সেদিন আমার একজন আত্মীয়, তার সাথে কোনো একটা বিষয় নিয়ে কথা বলছিলাম, উনি আমাকে বললেন, আমার এক বন্ধু আমাকে বলেছে যে বাংলাদেশের বিচার বিভাগ পচে গেছে, বাংলাদেশের বিচার বিভাগ পচে গেছে, এটা আমাকে বলছে। কথাটা আমার মানে হৃদয়ে আঘাত করেছে। অনেক শব্দ কিন্তু আমরা ব্যবহার করি, এটা আর একটা নতুন শব্দ যুক্ত হলো যে বাংলাদেশের বিচার বিভাগ পচে গেছে, পচে গেছে, পচে যাওয়া। তো ঠিক বাংলাদেশের প্রতিটা অর্গান পচে গেছে, কোনো অর্গান ফাঁকা নাই যে আপনি সেই অর্গান দিয়ে, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে একটা দেহে যদি দুরারোগ্য ব্যাধি, ক্যান্সার বা এরকম কোনো কিছু হয়, তাহলে ওই দুরারোগ্য ব্যাধি যদি আপনি চিকিৎসা করাতে না পারেন, আস্তে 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 ওটা গোটা শরীরে ছড়িয়ে পড়বে। তখন কি করবে? গোটা শরীর পচে যাবে। আর গোটা শরীর যখন একেবারে পচে যায়, তখন কিন্তু আর মানবদেহ অবশিষ্ট থাকে না, তখন কি হয়? মৃত্যুবরণ করে। তো বাংলাদেশটা এখন গোটা দেশ পচে গেছে, এখন জাস্ট মৃত্যুবরণ করার অপেক্ষায়, মৃত্যুবরণ করার অপেক্ষায়। অর্থাৎ বলতে পারেন বাংলাদেশ নামক গোটা রাষ্ট্রটা এখন আইসিইউতে আছে, এখান থেকে বা লাইফ সাপোর্টে আছে। এখান থেকে এই দেশটাকে উদ্ধার আপনাদেরকেই করতে হবে, ওই আমেরিকা এসে উদ্ধার করে দিয়ে যাবে না। আমরা অতীতে বহু কথাবার্তা বলেছি এবং আমি প্রতিবারই একটা সন্দেহ সবসময় করেছি যে যুক্তরাষ্ট্র যতই ভিসা নিষেধাজ্ঞা দিক, যতই স্যাংশন দিক, যত কিছুই করুক, যুক্তরাষ্ট্র নিজে হাতে গিয়ে শেখ হাসিনাকে গণভবন থেকে টেনে হিঁচড়ে নামাবে না, ওই কাজটা আমাদেরকেই করতে হবে। কিন্তু সর্বশেষে আমরা যেটা দেখতে পেলাম এবং এখনো যুক্তরাষ্ট্রে যে অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি, আসলে যুক্তরাষ্ট্র আদৌ বাংলাদেশের জনগণের পক্ষে কাজ করছে নাকি শেখ হাসিনার পক্ষে কাজ করছে, এটা এখনো পরিষ্কার না আমাদের কাছে। হয়তো আপনারা অনেকেই বলতে পারেন যে না, যুক্তরাষ্ট্র এখনো হাসিনার পক্ষেই কাজ করছে, আপনি মন্তব্য করতেই পারেন, বাট ব্যক্তিগতভাবে আমার কাছে বিষয়টা এখনো অস্পষ্ট। আসলেই তারা জনগণের পক্ষে কাজ করছে নাকি শেখ হাসিনার পক্ষে কাজ করছে। তো দর্শক, অনেকদিন পরে লাইভ এসেছিলাম, মনের মধ্যে অনেক চাপা কথা ছিল, সব হয়তো বলতে পারলাম না। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বললাম। দোয়া করবেন যাতে শত ব্যস্ততার মধ্যেও অন্তত এই প্ল্যাটফর্মটা অ্যাক্টিভ রাখতে পারি। আমি তো নতুন না, আমি অনেক পুরনো মানুষ। আলহামদুলিল্লাহ আমার 1 মিলিয়ন ফ্যান ফলোয়ার আছেন। তো সুতরাং আপনাদেরও কিছু চাওয়া পাওয়া থাকে, যেহেতু একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, সুতরাং এটি বাঁচিয়ে রাখা দরকার বাংলাদেশের জনগণের স্বার্থে। তো দোয়া করবেন যাতে আমি গত এক মাসের মতো ইনঅ্যাক্টিভ না হয়ে যাই, মাঝে মধ্যে অন্তত সপ্তাহে একবার দুইবার যাতে আসতে পারি, এতটুকু দোয়া করবেন। সকলেই ভালো থাকুন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুক এবং গণভবনের যে রানী বসে আছে, এই রানীকে যেন আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি অপসারিত করে বাংলাদেশের জনগণের সরকার গণভবনে যাওয়ার ব্যবস্থা করে দেন। আমিন। এই আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো শেষ করছি। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।